Plan করে আর একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে সংসারের সব কাজ একাই করে ফেলা সম্ভব। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো বুধবার, সকাল এখন 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। ব্লগটা সম্পূর্ণ দেখো, আশা করি ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর প্রণাম করে নিয়েই আজকের দিনটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ হলো, তো ওই ঘরের বিছানাগুলো আমার তোলা হয়ে গেছে, ওই ঘরটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে। এইবার ছোট ঘরে চলে এসেছি। আজকের এই ঘরের গদিটা ভাবছি রোদে দেব। ছাদের সম্পূর্ণটা কিন্তু এখনও রোদ আসেনি, তো যতটুকুনি এসেছে ওর মধ্যেই আমি মেলে দিচ্ছি গদিটা। একটু রোদে দিলে তারপরে ধুলো টুলোগুলো একটু বেরিয়ে যাবে, ওই কারণে আমি রোদে দিয়ে দিলাম। তো আস্তে আস্তে রোদ এসে যাবে, এইখানে বেলা যত হবে তত রোদটা আস্তে আস্তে সরে যাবে। তো আমি একটুখানি পিটিয়ে দিলাম। ওই একটা পায়রা তাড়ানো লাঠি আছে, সেটা দিয়ে ভালো করে পেটাচ্ছি। আসলে এত ধুলো হয়ে গেছে না, তো না পেটালে এই ধুলোগুলো কিন্তু যাবে না। তো রোদে দিয়ে একটু মানে ঝাড়াই করে নিলে হালকাও হবে আর রোগ জীবাণুগুলোও যাতে দূরে চলে যায়, এটা আমার মনে হয়। তো যাই হোক, আমি মাঝে মাঝে এরকম গদি টদিগুলো রোদে দিই। তবে এখনও কম্বলগুলো রোদে দেওয়া হয়নি, ওগুলো রোদে দিয়ে আবার তুলে দিতে হবে, কভারগুলো তো কাচতে হবে। তো এখনও সেই কাজগুলো বাকি আছে, জড়ো করে ভাঁজ করে করে রেখে দিয়েছি। অবশ্য কম্বল এখন লাগছে না। তো যাই হোক, দেখো এখন নিচে চলে এসেছি। এইবার গদি তো তুলে নিয়েছি, এবার তোষকের যে জায়গাটা রয়েছে সেটাও ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আজকের খাট ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, একটু জল কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কেননা গদি থাকে তো অতটা ভালো করে মোছা যায় না। ওই কারণে ভাবছি আজ খালি করে নিয়েছি খাটটা, এখন হচ্ছে কাপড় দিয়ে ভালো করে মুছে নিই। এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই মাছগুলো ভালো, বাটা মাছ খেতে দারুণ, সত্যি সজনে ফুল এই সময় খাওয়া ভালো। রাতে বাসন মেজে পরিষ্কার করে রাখলে সকালে অনেকটা কাজ এগিয়ে থাকে। তো প্রথমেই বলি দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। এবার আরও একটা কমেন্টের উত্তর দেব। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই কমেন্ট করেছে, আমি একদিন সকালবেলায় 5টার সময় সজনা ফুল তুলতে গিয়ে দেখি গাছটা কেটে ফেলেছে আর আমি সজনা ফুল পাইনি, জানো তো দিদিভাই। তো তোমার কমেন্টটা পড়ে আমার খুব হাসি লাগলো। তো তুমি যেদিনকেই সজনা ফুল তুলতে গেছো সেই দিনকেই গাছটা কাটা পড়ে গেছে। তো এটা শুনে আমার ভীষণ হাসি পেয়ে গেছে। যাই হোক, তুমি একদিন বাজার থেকে কিনে এনে সজনা ফুল রান্না করে খেও। আর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো এদিকে দেখো আমার ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এইবার গ্যাস ওভেন পরিষ্কার করতে চলে এসেছি। একটু ভিম লিকুইড দিয়ে দিয়েছি, গ্যাস ওভেনটা ভালো করে মেজে নিচ্ছি। কালকে রাতে হালকা করে মুছে রেখে দিয়েছিলাম, আজকের সাবান দিয়ে পুরোপুরি দেয়ালগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই চুল ছেড়ে সিঁদুর পরতে আমিও পারতাম, ঠাকুমা বলেছে পরতে, তাই জন্য আমি জানি আমি তোমাকে বললাম। যদি কিছু ভুল বলে থাকি তাহলে ছোট বোন মনে করে ক্ষমা করো। প্রথমেই বলি তোমাকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কি বলেছো কথাটার মানে আমি বুঝতে পারলাম না, চুল ছেড়ে পড়তে বলেছো কি বলনি, তো এটা আমি বুঝতে পারিনি। আর আমি তো চুল ছেড়ে সিঁদুর পরিনি, যে সিঁদুরটা পরেছি তুমি একটু ভালো করে ভিডিওতে গিয়ে ওয়াচ করে দেখো, আবারও ভিডিওটা চালিয়ে। তো যাই হোক, যতটুকুনি তুমি লিখবে একটু ভালো করে মানুষকে বুঝতে পারে সেরকমভাবে লিখো, হ্যাঁ এইটুকুনি তোমার কাছে অনুরোধ। আমি ঠিক বুঝতে পারলাম না তোমার কথাটা। যাই হোক, তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। এবার আরও একটা কমেন্টের উত্তর দেব। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক করে দেখলাম মাছগুলো সুন্দরভাবে গুছিয়ে নিলে, সজনে ফুল খাওয়া সত্যিই ভালো। তোমার ঠাকুর ঘর খুব সুন্দর বোন, খুব সুন্দর। তোমার ছেলের সফলতা কামনা করি, ভালো থেকো, ব্লগ খুব সুন্দর হয়েছে। তো দিদিভাই তোমাকে বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তুমিও খুব খুব ভালো থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
ঘর মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ছাদে চলে এসেছি। ওই গদিটা নিয়ে দড়িতে টাঙিয়ে দিয়েছি। দড়িতে দিলে খুব তাড়াতাড়ি মানে গরম হবে, তো ওই কারণে নিচে এখনও রোদ আসেনি ঠিকঠাকভাবে, মানে পুরোটা পাচ্ছিল না, ওই জন্য তারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে আমি পিটিয়ে নিচ্ছি, আর খুব ধুলোও উঠছে জানো তো। তো যাই হোক, ওটা আবারও রোদে রেখে দিয়েছি। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিচ্ছি। অনেক বেলা হয়ে গেছে, তো এবার রান্না না বসালে তো 2টো 3টে বেজে যাবে খাওয়া দাওয়া করতে। তো দেখো আজকে মাছের ঝোল করব, ওলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। মাছ ভাজাটা এখন বসিয়ে দিয়েছি। আসলে কি বলো তো, বরমশাই আজকে সকালবেলায় কাজে চলে গেছে, তো আমি ওই জন্য বেলা করে একটু রান্না করব। সকালবেলায় পান্তা মুড়ি এইসব খেয়ে নিয়েছি টিফিনে, ছেলে আর আমি, আর বাবাও নেই, বাবাও কাজে গেছে। তো ওই কারণে ভাবছি একটু দেরি করে রান্না করব, আর এদিকে টুকটাক এক্সট্রা কাজগুলো আর কি করে নিচ্ছি। চলো এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটা চালিয়ে কিন্তু অনেক কাজ করে নিলাম। আর কমেন্ট করেছে হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই, লাইক দিয়ে পুরোটাই দেখে নিলাম, ভালো থেকো। আর কমেন্ট করেছে অমৃতা ব্লগ থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটা দিদিভাই। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। ওদিকে মাছ ভেজে তুলে নিয়েছি, তারপরে ওলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি। ততক্ষণাৎ আমি এদিকে কিছু বাসন আছে সেইগুলোই মেজে নিচ্ছি। আসলে সকালবেলায় খাওয়া হয়েছিল সেই বাসনগুলোই আর কি। তো মেজে এদিকে পরিষ্কার করে নিচ্ছি সিনটা, কেননা ছোট্ট জায়গা তো, এখানে অল্প থাকতে থাকতে বাসন মেজে নেওয়াই ভালো জানো তো, অনেকটা বেশি হয়ে গেলে খুব অসুবিধা হয়। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ব্লগটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওদিকে ওলকপি আলু ভাজা করে একটু হালকা করে সিদ্ধ করে রেখেছি, এবার সাঁতলে নেবো। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। ওই প্রত্যেক দিন যে মশলাগুলো দিই, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর তেলের উপরে ঢেলে দিলাম ওই সবজি সিদ্ধটা। রান্না তো হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা সব হয়ে গেছে। এইবার স্নান করে ঠাকুরের পুজো দেবো বলে চলে এসেছি। এখন পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, আর আমি ওদিকে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। তো চলো এইবার ঠাকুর পুজোটা সেরে নেবো। এবার আরও একটা কমেন্টের উত্তর দেব। মিতাস কিচেন অ্যান্ড ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো। আর কমেন্ট করেছে বস বেবি ব্লগ থেকে, লিখেছে, দিদিভাই খুব ভালো লাগলো, আপনার টিপস ফলো করব, ভালো থেকো, পরের ভিডিও দেখার অপেক্ষা করছি। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো।
টুটুল ভট্টাচার্য আইডি থেকে কমেন্ট করেছে, চলে আসলাম তোমার ভিডিওয়, কেমন আছো দিদি ভাই? তো প্রথমেই বলবো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আমরা সবাই খুব ভালো আছি জানো তো। তো তুমি কেমন আছো অবশ্যই জানিও পরের ভিডিওতে। আর হ্যাঁ, এইভাবেই ভালোবাসা দিও আর সব সময় পাশে থেকো। দেখো সমস্ত কাজ কিন্তু আমার প্ল্যান মাফিক করা হয়ে গেল। কি বলতো, একটু Plan করে আর একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো পরপর স্টেপ বাই যদি করা হয় তাহলে সংসারের কাজ কিন্তু একাই করে ফেলা সম্ভব। ছাদে থেকে গদিটা নিয়ে চলে এসেছি, গদি বেশ গরম হয়ে গেছে, তো গদিটা পেতে দিয়েছি। এইবার চাদর পেতে বিছানাটা পুরো রেডি করে দেবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই কাজটা করছি। কি বলতো, খুব খিদে পেয়ে গেছিলো, তো ওই কারণে ছেলেকে বললাম চল আগে খেয়ে নিই, তারপরে তোর বিছানাটা রেডি করে দেবো। তো এইবার ও শুয়ে পড়বে, ওই কারণে আমি চাদর পেতে একদম বিছানাটা সুন্দর করে রেডি করে দিচ্ছি। দেখো বিছানাটা যদি সুন্দর করে টান টান করে রাখা হয় ঘরটা দেখতে খুব ভালো লাগে আর মনটাও ভালো লাগে জানো তো। আর বিছানা যদি একটু অপরিষ্কার থাকে আমার তো একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন ওর বিছানার বালুসের কভারগুলোও পাল্টে দেবো। তো আজকে সব কিছুই পাল্টে দিয়ে দিলাম আর রোদেও দিয়ে দিয়েছি। তবে বালুস দুটো রোদে দেওয়া হয়নি জানো তো, ওই দুটো একদিন রোদে দেবো। ও দুটো ঘরেই দিই, ওই ছোটো বিছানার মধ্যে রোদ আসে সেই সময় দিয়ে দিই। আসলে মনে ছিল না, এদিক ওদিক কাজ করতে করতে ওটা ভুলে গেছি। তো যাই হোক, এবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। চলো এবার হাসির একটা কমেন্টের উত্তর দেব। পাপিয়া ঘোষ দিদিভাই কমেন্ট করেছে, কিন্তু ওই লাখ টাকা যদি কোনোদিন চুরি হয়ে যায় তখন কি করবে দিদিভাই? তো প্রথমেই বলি, তোমাকে এত সুন্দর হাসির কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের বাড়িতে চুরি সেরকম হয় না, আর কেউ করেও না, কোনোদিনও করেনি জানো তো। তো চুরি হবে এটা আমি ভাবতেই পারিনি।
তো সন্ধে হয়ে গেছে, আমি এখন টিফিন বানাবো। তো এখন শীতকাল, বাঁধাকপি তো খুব পাওয়া যাচ্ছে সব জায়গায়। আমি বাঁধাকপির পকোড়া বানাবো। বাঁধাকপির পকোড়ার জন্য বাঁধাকপি নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজকালি নিয়েছি কটা, আর পেঁয়াজ নিয়েছি। আর যা যা লাগবে তোমাদেরকে দেখাবো, রেসিপিটা দেখতে থাকো।
তো দেখো এখানে বাঁধাকপি অর্ধেকটা আছে, সেটাই কেটে আরও অর্ধেকটা নিচ্ছি, সবটা তো লাগবে না। তো দুপুরবেলা সেরকম রেসিপি তো আমি ভালো কিছু করিনি, তা ভাবছি আজকে পকোড়া বানাই। আর সন্ধে হলেই কিছু না কিছু খেতে ইচ্ছা করে, ওই কারণেই আমি ভাবলাম আজকের বাঁধাকপি আছে আর অনেক কিছু আছে, সেইগুলো দিয়েই আজকে একটু পকোড়া বানাই। ওই কিনে খাওয়া হয় আর কি, ওই সিঙ্গারা আনলো, একটু চানাচুর মুড়ি এইরকমই খাওয়া হয়। তো ভাবলাম আজকে ঘরেই পকোড়াটা বানাই। তো চলো কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে বাঁধাকপিটা আমি একটু ছোট ছোট করে সরু সরু করে কুচিয়ে নিলাম।
তবে এই বাঁধাকপির পকোড়াটা কিন্তু সন্ধে দিয়ে এসে আমি তারপর বানাবো, এখন পুরোটা রেডি করে রাখবো, তারপরে এসে বানাবো। তো চলো এখানে বাঁধাকপি মোটামুটি আমি ওই অর্ধেকের একটুখানি বেশি নিয়েছি, বেশি পকোড়া করব না, সন্ধ্যের খাওয়ার জন্য পকোড়া বানাবো। তো এইবার বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এইবার বাঁধাকপির মধ্যে নুন মাখাতে হবে, জানো তো বাঁধাকপিতে প্রচুর জল থাকে, তো ওই কারণে জলটা বের করে দেওয়ার জন্য নুন একটুখানি মাখিয়ে ভালো করে চটকে চটকে মানে একদম জলটা বের করে দিতে হবে। দেখছো কতটা প্রেশার দিয়ে আমি নুন দিয়ে মেখেছি বাঁধাকপিটা, এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। আর একটু ছোট ছোট করে কুচালে ভালো হয়, তো আমার একটু বড় হয়ে গেছে বলে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। আর অনেকটা জল কিন্তু বেরিয়ে যাবে, তো তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে কতটা জল বের হয়। আর এখন আমি নুন মাখিয়ে রেখে দিলাম। এবার আমি পেঁয়াজকলিগুলো কেটে নিচ্ছি। ওই পেঁয়াজকালি ছিল ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি একদম, যেহেতু আমি এটা ওই পেঁয়াজির মতো পকোড়া বানাবো ওই কারণেই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাও ওই 5-6টা মতো কেটে নিলাম। আর একটু ধনে পাতা কুচিয়ে নেবো, ধনে পাতা বেশি ছিল না জানো তো, নষ্ট হয়ে গেছে, তো আমি সবটাই ফেলে দিয়েছি। একটু ছোট্ট ছোট কচি কচি যে পাতাগুলো ছিল সেইটুকুনি নিয়ে নিয়েছি। তো চলো এইবার বাঁধাকপির মধ্যে কতটা জল বের হবে তোমাদেরকে দেখাবো। দেখো বাঁধাকপিগুলো এইবার ভালো করে চিপে চিপে জল নিকড়ে একদম ফেলে দিতে হবে, এরকম শুকনো করে আমাদের বাঁধাকপিগুলো নিয়ে নিতে হবে, যেন বাঁধাকপির মধ্যে জল না থাকে, তাহলে কিন্তু বাঁধাকপির পকোড়াটা খেতে ভালো লাগবে না যদি জল থাকে। তো দেখো সমস্ত বাঁধাকপির জল কিন্তু আমার বেরিয়ে গেছে, কতটা জল বের হলো দেখো, তোমরা দেখছো কতটা জল বেরিয়েছে, প্রায় 1.5 কাপ মতো জল বেরিয়ে গেছে। এইবার পেঁয়াজ কালিগুলো আমি দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম মানে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, কিছুটা রসুন কুচানো দিলাম, আগে কিন্তু তোমাদেরকে দেখাইনি, এবার দেখিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। তবে কিছুটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি, কেননা অতিরিক্ত বেশি দিয়ে দিলে আবার ভালো লাগবে না। তো এবার এক বাটি মতো বেসন দিয়ে দিয়েছি। তোমরা যারা দেখছো তারা হয়তো পকোড়া করতে পারো, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এবার কর্নফ্লাওয়ার পাউডার দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো দিতে পারো, তো আমার চালের গুঁড়ো ছিল না বলে কর্নফ্লাওয়ার পাউডার দিলাম। আর 2 চামচ মতো সুজি দিয়েছি, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর একটুখানি লঙ্কা দিয়েছি, আর নুন দিয়ে দিয়েছি। আর তার সাথে শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দিলাম, যেহেতু এটা বাঁধাকপি আছে ওই জন্য একটু গরম মশলা গুঁড়ো দিলাম। বাঁধাকপিতে একটু গরম মশলা গুঁড়ো দিলে খেতে বেশি ভালো লাগে। তো এইবার আমাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। তো দেখো এইবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তবে এই মাখাটা আমি বেশ খানিকক্ষণ রেখে দেবো, দিয়ে আমি ওদিকে আবার সন্ধে দিতে যাব। তো দেখো আরও একটু বেসন দিয়ে দিলাম, একটু নরম হয়েছে বলে আমি বেসনটা আবার আরও একটু অ্যাড করলাম। তো যাই হোক দেখো ভালো করে আমি চটকে কিন্তু মাখিয়ে নিচ্ছি, এইভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে জানো তো।
এবার আরও কিছু সুন্দর কমেন্টের উত্তর দেব। পরি ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, দুটো ভান্ডার দেখে নিলাম, অপেক্ষায় থাকবো কিন্তু আমি। আর লিখেছে, পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, পায়রা দেখে নিলাম, রান্নাঘরটা ভালো লাগলো, প্রথম লাইক দিয়ে দেখলাম। তো প্রথমেই বলি দিদিভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তুমি খুব ভালো থেকো গো, আর এইভাবেই আমার পাশে থেকো।
তো সন্ধে দিয়ে চলে এসেছি, এখন পকোড়াগুলো ভেজে নেবো। এই দেখো মেখে রেখে সন্ধে দিতে গেছিলাম, তো তেল বসিয়ে দিয়েছি, এইবার পকোড়াগুলো ভাজা শুরু করে দেবো।
আর কমেন্ট করেছে আরিয়া লাইফস্টাইল থেকে, লিখেছে দারুণ হয়েছে। আর সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদি দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। আর কমেন্ট করেছে শ্রাবণী দিদিভাই। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় কিন্তু আমার পাশে থেকো। পকোড়া ভাজা তো বসিয়ে দিয়েছি, দেখো পেঁয়াজির মতো করেই কিন্তু আমি ভাজছি। তোমরা চাইলে গোল গোল করে ভাজতে পারো, কিন্তু পেঁয়াজির মতো করে ভাজলে বেশি খেতে ভালো লাগে। তো দেখো আমার ভাজা প্রায় হয়ে এসেছে, এক রাউন্ড ভাজা তো প্রায় হয়ে গেছে। তো দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এইবার তেলটা ঝারিয়ে নেওয়ার জন্য একটা ঝাঁঝরিতে নিয়ে নিচ্ছি, জানো তো। যে কোনো পকোড়া খেতে কিন্তু ভালোবাসি, আর বিশেষ করে সন্ধেবেলায় একটু পকোড়া, মুড়ি, চপ, বেগুনি এইগুলো খেতে ইচ্ছা করে। তো সব সময় বানাই না, মাঝে মধ্যে বানাই, সব সময় আর তেলের জিনিস খাবো ওই কারণেই বানাই না। তো দেখো আজকের বাঁধাকপির পকোড়া করলাম। কড়াইতে পকোড়াগুলো দিয়ে একটু মানে চেপে চেপে পাতলা করে দিলে তাহলে ভিতরটা না ভালোভাবে ভাজা হয় এবং খেতে ভালো লাগে। ওই জন্য দেখো আমি চামচ দিয়ে একটু চেপে চেপে পাতলা করে দিচ্ছি, যাতে ফ্রাইটা ভালো হয় আর কি। এগুলো দিয়ে মুড়ি খাওয়া যায়, আবার একটু সস দিয়েও খাওয়া যায়। তো আমরা এখন সন্ধেবেলায় মুড়ি দিয়ে খেয়ে নেব, আমি আর বাবা, আর ছেলের জন্য আর ওর বাবার জন্য রেখে দেবো। বরমশাই আবার মুড়ি খায় না, ও সস দিয়ে খাবে, আর ছেলে মুড়ি দিয়েও খাবে আবার সস দিয়েও খাবে। আসলে কি বলতো, বাড়িতে যখন পকোড়া বা কিছু বানাই তো একটু বেশি করেই খেয়ে নেয়, আর বাজার থেকে কিনে আনলে ওই একটা দুটো খায় তখন ঠিক আছে, আর বাড়িতে বানালে বেশি করে চায়। তো যাই হোক, এখন আমার পকোড়া সব ভাজা হয়ে গেছে, এদিকে ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে। তো এইবার প্লেটে কিছুটা সাজিয়ে নেবো বরমশাইয়ের জন্য।
ফাইনালি বন্ধুরা দেখো আমার পকোড়া রেডি হয়ে গেছে। তো ডিশটা দেখো কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর মুড়ি আমাদের খাওয়া হয়ে গেছে, মানে আমি বাবা খেয়ে নিয়েছি, এখন বরমশাই আর ছেলের জন্য রয়েছে। পকোড়াটা খুবই সুন্দর হয়েছে, মানে আমার খেতে তো খুব ভালো লাগছে।
আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে দেখো পকোড়াগুলো।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। আর হ্যাঁ, দেখো পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে, ভেঙে একবার দেখিয়ে দিলাম। তাহলে এবার দেখা হবে পরের ভিডিওতে।